সব কবর ফাঁস শেখ হাসিনা নাকি কাউকে ছাড় দেন না সরকার এক মরাই খেলা নেমেছে ক্ষমতা থাকার জন্য মানুষকে তারা সেখানে ভালো বলে দিবে হত্যা করবে গুরু করবে ধ্বংস করবে ক্ষমতা তারা ছাড়বে না এই ছাত্রদের আন্দোলনের বিরোধী দল করছে না আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানায় শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানায় বাংলাদেশের পক্ষে কথা বলার কোন সরকার এই দেশে নাই এই দেশে আছে অন্য দেশের তবেদার সরকার প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন এবং ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবে এটা নিয়ে ভারতের কোন আপত্তি নেই আর কিছু বলার দরকার আছে বাংলাদেশ কি স্বাধীন সার্বভৌম দেশ এই দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর যে কোনো দেশে যাবে অন্য কোনো দেশের অনুমতি রাখবে কিন্তু শেখ হাসিনা মাগে শেখ হাসিনার অনুমতি নিতে হয় এই তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে চীন যা অনুমতি নিয়ে এসেছেন এই হচ্ছে তিপ্পান্ন করে মুক্তিযুদ্ধের বাংলাদেশের অবস্থা বিদেশি প্রমোদের সাথে ক্ষমতায় থেকে তারপর সংসদে দাঁড়িয়ে চিৎকার করে বলেন ট্রানজিট দিলে ক্ষতি কি তিনি জানেন না সরকার এক মরণ খেলা নেমেছে ক্ষমতা থাকার জন্য মানুষকে তারা সেখানে ভালো বলে দিবে হত্যা করে গুরু করবে দেশ ধ্বংস করবে ক্ষমতা তারা ছাড়বে না ওই যে ছাত্ররা আজকে এনেছে কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল আঠারো সালে প্রধানমন্ত্রী কোটা বাতিল করেছিলেন আবার এখন কোটার পরিপত্র ওই বাতিলের পরিপত্র বাতিল করে দিয়ে কোটা ব্যবস্থা বহাল করছেন আন্দোলন করছে আবার শিক্ষার্থীরা ওবায়দুল কাদের সাহেব নেমে পড়েছেন আওয়ামী লীগের লোকেরা নেমে পড়েছে ছাত্রদের আন্দোলনকে বিভ্রান্ত করার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলছে এর মধ্যে নাকি বিরোধী দল ঢুকে গেছে আর শিক্ষকদের আন্দোলন এমন ভাবে শিক্ষকদের প্রেস কে পেনশন স্কিম তৈরি করছে ওই সরকারি কর্মকর্তার আন্দোলন এসে যে স্বার্থ শাসিত প্রতিষ্ঠানের এরা আর পেনশন পাবে না ওনারা নিজেরা টাকা জমা দিয়ে কিছু পেনশন পাইতে পারে এই সব আন্দোলনের উপরে নাকি বিরোধী দল ভর করেছে পেনশন স্কিম আমরা করছিলাম কোটা ব্যবস্থায় যাওয়ার বহর করলেন আমরা করেছি আপনারা করেছেন তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে আন্দোলন ভুষে উৎসব এখন আবার ছাত্রদিকের গুন্ডা বাহিনী হেলমেট বাহিনী হলে হলে পাহাড় দ্বারা বসেছে এবং আন্দোলনটাকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছিল। আমরা পরিষ্কার করে বলি সমস্ত আন্দোলন আমাদের এই ছাত্রদের আন্দোলনের বিরোধী দল কোন ষড়যন্ত্র করছে না আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই এবং এই ছাত্র আমাদের

রাষ্ট্রের কর্তাব্যক্তিরা যারা এই শেখ হাসিনা সরকারকে বিনা ভোটে ক্ষমতায় রেখেছে তাদেরকে অবাধে লুটপাট করার সুযোগ ঋণ শোধ করতে হবে আমার আপনাকে আমাদের সন্তানদেরকে আর লুট করবে আজিত পুলিশ বাহিনীর কর্তা ব্যক্তিদের এক একজনের দুর্নীতি ফাঁস হয় এমনকি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আজকে তার সব সেনাবাহিনীকে তদন্ত হাসিনা নাকি কাউকে ছাড় দেন না আঠারো সালের পরে লালিং করেছিল এই নতুন পাঁচ নাকি তিনি দেখেন নাই বেদি সাহেব চোদ্দ থেকে আঠারো দুই দুইটা নির্বাচন কোন খুন নির্যাতন করে সমস্ত বিরোধী দলকে দৌড়ের উপর রেখে জেলে ঢুকিয়ে তারপরে নির্বাচন পার করিয়েছেন তখন তো বেনজির আহমেদ জেনারেল আজিজ তারা কাল লোক ছিল এদের তৈরি করেছে কে শেখ হাসিনা এদের তৈরি করেছে কে এই বিনামূল্যের সরকার কাজেই বাংলাদেশের সমস্ত রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠানগুলোর কর্তা আজকে এই সরকারকে বিনা ভাবে ক্ষমতা রেখে বাংলাদেশের মানুষের আবার আপ্তার রক্ত শুষিয়ে দিচ্ছে বাজারে গিয়ে করিব না মানুষ আজকে কোনো কিছু কিনতে পারে না চাল ডাল লালু তেল লবণ আর সেন থেকে ভাঙা সব আত্মার আমার পকেট থেকে শুষিয়ে দিচ্ছে সংসদে দাঁড়িয়ে বললেন স্যান্ডলিড দিলে ক্ষতি কি তিনি জানেন না আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশে এমন একটি সরকার আছে যে সরকার ভোট ছাড়া তারা এখন আর দেশের ক্ষতি কি আসলেই জানে না জানে জানে তারা একটা জিনিস কেবল কিভাবে রক্ষা করতে হবে গদি রক্ষার জন্য সমস্ত কিছু যা আর গোল তাদের কোনো অসুবিধা নেই কথা আমরা বলি না তো প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তিনি বলেছেন যদি বক্তব্য সদর দিয়ে নেই সেন্ন ঋণ দিয়ে দেই তাহলে ক্ষমতায় থাকতে পারি তদিকে থাকতে পারি আমরা প্রশ্ন করি এই যে বিনা ভোটে ক্ষমতায় আছেন কৃষক বিনিময় আছেন কেন্দ্রকেশ্বর কি কি জিনিস

তারা করিডোর চাইতেই পারে করিডোরকে করডোর বলেন আর সুবিধা যখন চাইবেন বাংলাদেশ কি কি পাচ্ছে আর না পাচ্ছে বাংলাদেশকে মানুষকে সেটা দেখবে এই দেশের মানুষকে শুষ্ক মরশুমে পানি আটকে রেখে তাদেরকে পানিতে মারবেন সীমান্তে কাঁটা ধারে আমাদের নাগরিকদের প্রতিদিন গুলি করে হত্যা করবেন ফেলানি লাশ শুনতে থাকবে বাংলাদেশ শুনতে থাকবে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলবেন বাণিজ্যে সমস্ত ধরনের অশুল্ক বাধা সৃষ্টি করে রাখবেন আর আপনাদের যা চাহিদা বাংলাদেশ কেবল পূরণ করবে এই রকম অবস্থা তো এই দেশে নির্বাচিত সরকার থাকলে হতে পারবে না আর এই কারণে এই রকম একটি বিনা ভোটের সরকার ভারত সহায়তা করে এইটাও আমরা বলে যাই এইটাও বাইদুল কাদের সাহেব আওয়ামী সাধারণ সম্পাদক পরিষ্কার করে প্রতিদিন বললে আমাদেরকে স্মরণ করিয়ে দেন ভারত পাশে ছিল বলেই এই নির্বাচন তারা করতে পেরেছেন কম নির্বাচন আমি আর ডালিম নির্বাচন নিজেদের লোককে দাঁড় করিয়ে যে নির্বাচনকে তথাকথিত প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ দেখাতে হয় এইরকম একটি ভোট ছাড়া বিধান ভূমি মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে এই জন্য আমরা বলি একটা দেশে যদি ভোট না থাকে নির্বাচন না থাকে সেই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যদি চলদন্ত ঐক্যবদ্ধ রাখতে না পারে তাহলে সেই দেশের সার্বভৌমত্ব থাকে না বিদেশি প্রভুর দয়ায় যারা আছে তারা এইভাবে অনুমতি নিয়ে নিয়ে সব কাজ করবে উনি নাকি উন্নয়নে ভাসিয়ে দিচ্ছেন এখন ব্যাংকে রিজার্ভ কত বাংলাদেশ ব্যাংকে রিজার্ভ এমন তলানিতে গিয়ে ফেঁকছে আমদানি করতে পারবে না একশো বিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের ঘাড়ে বৈদেশিক ঋণ চাপিয়েছে আর উনি চীন যাচ্ছেন আরো বিশ বিলিয়ন ডলার ঋণ আনার প্রস্তাব নিয়ে ক্ষমতায় আবার বসে উনি প্রথম দপ্তরে এই বিশ বিলিয়ন ডলার চাইতে যাচ্ছেন ইতিমধ্যে যা তার পাঁচ ভাগের এক দিন এক সফরে তিনি চান অর্থনৈতিক কোন জায়গায় নিয়ে এসছেন বুঝেছেন আমাদের দেশের নাগরিক প্রজন্ম থেকে প্রজন্ম অন্তরে তাদের ঘরে এই বৈদেশিক ঋণ চাপিয়ে দিতে চান নতুন করে আন্দোলনের প্রস্তুতি দিন সমস্ত বিরোধী দলকে আমরা ঐক্যবদ্ধ করে গণ আন্দোলন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই সরকারের পতন ঘটাবো তার জন্য প্রস্তুতি গ্রহণ করুন গণতন্ত্র মঞ্চ ঘটবে সেই সময় আপনারা চোখ দিবেন আপনাদের সবাইকে সালাম শুভেচ্ছা